আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমি কাজের মধ্যে থেকে ভিডিও করতেছি। আমার এই যে নোংরা পোশাক নোংরা ভাবে আছি, আসলে সকাল থেকে খামারের উপরে কাজ করতেছি। আর আপনারা দেখেন আমার প্রত্যেকটা ভিডিও যে অবস্থায় থাকে সে অবস্থায় করি। তো যাই হোক, আমি যে কথা বলবো, আমার এই বোর্ডারের বাচ্চাগুলো দেখতেছেন, প্রত্যেকটা সময় এই যে নতুন বর্ডার করলাম, এই যে এখান দেখেন এখানে নতুন বর্ডার করলাম, দুই দিন পরে কিন্তু দুই তিন দিন পর পরে বর্ডারটা একটু করে বড় করে দিতে হবে। যতটুকু আমি জায়গা দিয়েছি বাচ্চার জন্য এখন ঠিক আছে, কিন্তু যখন আহ দুই তিন দিন পার হয়ে যায় বাচ্চাটা বড় হবে, জায়গা আরেকটু বড় করতে হবে। আহ মানে দুই দিন তিন দিন পর পর একটু একটু করে বড় করতে হবে। যার জন্য দেখেন এই বাচ্চাটা আমাকে এখন আমি এখনই বড় করে দেবো। আহ অনেক ঘন হয়েছে, যখন বড় করব না প্রত্যেকটা বর্ডার দেখেন এরকম দুই দিন চার দিন পার হয়ে যাবে, বাচ্চাটা কিন্তু অনেক জায়গা অনেক অনেক জায়গা বড় করতে হবে, অনেক ঘন ঘন হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা বর্ডারে, আচ্ছা প্রত্যেকটা বর্ডারে প্রত্যেকটা বর্ডারে আমি এখনই বড় করে দেব, মানে জায়গা বড় করে দেব। এপাশে এসো, এপাশে এই বাচ্চাগুলো একেবারে ঘন হয়েছে, সব বর্ডারটাই আমি এখন বড় করব। এই যে দেখতেছেন, আহ দেখতেছেন এই যে এই বর্ডারটা ওই পাশে ওই পাশে দেখো, এই যে ঘন। তো যাই হোক, এই যে ঠিক আছে, ওই পাশে যাও। তো যাই হোক, ওই ওখানে যাও, চেয়ারে যাও। এখন যাই হোক, যেটা বলতেছি আমি, যে যখন বোর্ডার করবেন, যখন বোর্ডারে প্রথম দিন বাচ্চা ফেলবেন, তখন অবশ্যই যতটুকু পর্যন্ত জায়গা দরকার, কত পর্যন্ত বাচ্চা হলে কতটুকু জায়গা হবে, এটা ডাক্তারের সাথে আর অভিজ্ঞ খামারের সাথে জেনে নেবেন, অথবা আপনার অভিজ্ঞ থাকলে সেটা করবেন। তো ওইটা করার পরে দুই তিন দিন পর তো বাচ্চাটা বড় হবে, আবার দুই তিন দিন পরে জায়গাটা একটু বড় করে দেবেন, তার তিন চার দিন পরে আরেকটু বড় করে দেবেন, এইভাবে বড় করবেন। যদি না করেন, একই জায়গার মধ্যে বাচ্চা ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত রাখেন, বাচ্চার মানে কয়েকটি সমস্যা হয়ে যাবে। সেটা হচ্ছে বাচ্চার গ্রোথ কমে যাবে, ছোট বড় বেশি হবে, একটা ছোট একটা বড় হবে। আর একটা জিনিস হবে, ঠান্ডা লেগে যাবে, গ্যাসে গ্যাস হয়ে যাবে। যখন গ্যাস হয়ে যায় বোর্ডারের মধ্যে, চিকদারের ভিতরে গ্যাস হয়ে যাবে, গ্যাস থেকে অনেক রোগে আক্রমণ করে ফেলে আপনার পাখিকে। চুনা পায়খানা করবে, পাতলা পায়খানা করবে, পাখির গরম লেগে, বিশেষ করে পাখির যখন ঘন হয়ে যাবে, পাখির পর্যাপ্ত গরম লেগে যাবে, যখন গরম লেগে যাবে গা ভিজে যাবে, আর এই ভেজা গা থেকে তার শরীরে জ্বর চলে আসবে, ঠান্ডা হবে, চুনা পায়খানা হতে পারে, পাতলা পায়খানা, বিভিন্ন রোগে আক্রমণ করবে। অর্থে অতএব আপনার বাচ্চা বুডার যেদিন করবেন, দুই তিন দিন পর থেকে আপনার জায়গা একটু বড় করলেন, তার তিন দিন পর দুই দিন পর আবার একটু জায়গা বড় করবেন, এরকম দুই দিন তিন দিন পর পর জায়গাটা একটু একটু করে বড় করবেন, তাহলে বাচ্চাটা আপনার স্বাভাবিক অবস্থায় থাকবে, বাচ্চা সুস্থ সবল থাকবে, সুস্থ সুস্থ সবল থাকবে। যার কারণে এই একজন খামারিকে অবশ্যই সচেতন থাকতে হবে। আপনি মনে করবেন না যে বাচ্চা বুড়ায় দিয়েছি, যেই যেই জায়গাতে দিয়েছি ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত ওখানেই রাখবো, অলসতা করবে, এটা করলে আপনার বাচ্চা ভালো থাকবে না। আপনার বাচ্চা ছোট বড় হবে, বাচ্চা ঠান্ডা লাগবে, বিভিন্ন রোগে আক্রমণ হবে, বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে গ্যাসের কারণে, গরমের কারণে বাচ্চা স্ট্রোক করতে পারে, বিভিন্ন সিমটম দেখা দিতে পারে। যার জন্য বাচ্চার তার গ্রোথের বড়ত্বের দিক চিন্তা করে ভেবে দেখে জায়গা যতটুকু পর্যন্ত লাগবে অতটুকু পর্যন্ত করে দেবেন, তাহলে বাচ্চা সুস্থ সবল থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।